লক্ষ্য করে দেখেন, এক জাহান্নামী জান্নাতে কিভাবে চলে যাবে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, প্রভু গো, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, তবে আমার কাছে দেখা যায় একটা গাছ দেখা যাচ্ছে সামনের দিকে, ওই গাছটা একটু দেখতে চাই। আল্লাহ বলবেন, জাহান্নামী রে, তুই কি গাছ দেখে ক্ষান্ত হবে? আর তো কোনো কিছু চাইবে না, আর তো কোনো কিছু আমার কাছে চাইবে না। জাহান্নামী বলবে, প্রভু গো, আর আমি কিছু চাইবো না, সামনে যে গাছটা আছে ওই গাছটা চাওয়াই পাওয়া আমার, আর কিছু চাইতাম না। সামনে গিয়া, গাছের সামনে গিয়া দেখবো জান্নাতের গেটের সামনে আর একটা গাছ আছে, সেখানের পাতাগুলা মণিমুক্তা দিয়া তৈরি, জ্বলজ্বল করতে আছে।
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আবার বলবেন, প্রভু, এই যে সামনে গাছটা দেখেছি, ওই গাছটা একটু আমি দেখতে চাই। আল্লাহ, আমার আর কোনো চাওয়া নাই, আমার আর কোনো পাওয়া নাই। আল্লাহ বলবেন, বান্দারে, তুই না বলছ এই গাছ দেখি তোর শেষ, আরেকটা গাছ কেন চাইলে? বলে, আল্লাহ, আমার মনে চাইছে, তুমি তো রহিম, তুমি তো গফুর, সামনের গাছটা দেখি আমার চাওয়া শেষ। আল্লাহ বলবেন, আর তো তুই কিছু চাইবে না। এমনি সে বলবে, না, আর কিছু চাইবো না। সামনের যে গাছ আছে জান্নাতের গেটের সামনে, ওই গাছটার সামনে যাবে, যাওয়ার পরে বড় শান্তি লাগবে, বড় ভালো লাগবে। তখন লোকটা দেখবে জান্নাতের গেটগুলা খোলা। সুবহানাল্লাহ, জোরে কন। এমনি আল্লাহকে বলবে, আল্লাহ, ওই তো জান্নাতের গেট খোলা, আমার তো তৌফিক নাই জান্নাতে যাইতাম, একটু দেখে তো আসতে পারি, আপনি একটু সুযোগ করে দেন না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এ জাহান্নামী, তুমি না বলেছ এই গাছ দেখেই তোমার চাওয়া পাওয়া শেষ, এখন দেখা যায় আবার জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাস, তবে আমি বলে দিলাম, প্রবেশ করার অনুমতি দিব, থাকার কোনো পারমিশন তোমাকে আমি দিব না। হে জাহান্নামী, তুমি জান্নাতে এক গেট দিয়া প্রবেশ করবা, আরেক গেট দিয়া বাইরে হইবা।
যখন পারমিশন দিছে, বেটা ওইসি সারছে, জান্নাতের ভিতরে ঢুকছে আর বার হয় না, ঢুকবো যে আর বার হইত না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, "এই! এতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে তুই ঢুকিয়া প্রবেশ করছ, আর তো বের হস না। এমনি জান্নাতি বলবো, আল্লাহরে ওয়াজ করব। কি ওয়াজ করব? আল্লাহ, আমার কি কোনো দোষ আছে? আমি বান্দা হিসাবে ওয়াদা যতবারই করি, আমি তো ভুল করতেই পারি। আপনি কি আপনার ওয়াদা লঙ্ঘন করবেন? সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এমনি ওয়াজ করব, এই লোকটা ওয়াজ করব। কি ওয়াজ? إنك لا تخلف الميعاد. আল্লাহ, তুমি না বলছো তোমার ওয়াদা খেলাফ হয় না, তুমি ওয়াদা বরখেলাফ করো না। আমি বান্দা হিসেবে বেলা ওয়াদা করি, আবার বরখেলাফি করছি, আমি বুঝলাম মাফ চাইবো। তুমি আল্লাহ হইয়া কিভাবে ওয়াদা দিয়েছো, যেই ওয়াদা দেও সেই ওয়াদা বরখেলাফ করবা, এটা আবার কেমন কথা? আল্লাহ বলবেন, কি ওয়াদা দিলাম? তখন সে বলবে, আল্লাহ, তুমি বলছো না, হুম ফিহা খালিদুন। জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে, এরা আর কোনোদিন বাইর হবে না। আপনি বলছেন না? তাহলে তো আমি জান্নাতে চলে আসতাম, আমি আর বাইর হইমু কিভাবে? আল্লাহ বলবেন, থাক, আমার কথাও সত্য, তোর ঢুকাও সত্য, থাক, চিরকালের জন্য জান্নাতে থাক। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতের ভিতরে নাজ নিয়ামতের অভাব নাই। আপনারা আসলে অনেকে বসে আছেন, এখন ঘুমানির টাইম, কিন্তু তারপরেও শেষ করতে পারছি না, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেষ করতে চাই। জান্নাতের ভিতরে সবচাইতে নিয়ামত, বড় নিয়ামত হলো জান্নাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ তাওরাত পাঠ করবে, কেউ দাউদ কিতাব পাঠ করবে। এইভাবে পাঠ যখন করবে, তখন জান্নাতের মধ্যে দোলা শুরু হবে, জান্নাতের ভিতরে হেলাধুলা শুরু হয়ে যাবে। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, বান্দারা রে, তোমরা কি আর কোনো নিয়ামত দেখতে চাও? এমনি বান্দারা বলবে, আল্লাহ, আরো কি নিয়ামত আছে? এমনি আপনি আমাদের নবীকে বলবেন, নবী গো, আপনি তেলাওয়াত করেন সূরা ইয়াসিন। আরো জোরে কও। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
এইভাবে যখন তেলাওয়াত করবেন, জান্নাত কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, চতুর্দিকে খালি জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। শেষ পর্যন্ত বলবে, বান্দারা রে, আরও কি কোনো নিয়ামত তোমরা পাইতে চাও, দেখতে চাও? এমনি আল্লাহ এবং বান্দার পর্দা যে আছে, এই পর্দা সরাইয়া দিবেন, আল্লাহ হাজির হবেন, সামনে হাজির হয়ে যাবেন আর বলবেন, বান্দারা রে, আজকে আমার কালামের তেলাওয়াত আমার মুখ থেকেই তোমরা শোনো। কি শোনাইবেন, কি শোনাইবেন? الرحمن علم القرآن. আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করবেন, তামাম জান্নাত আলোকিত হয়ে যাবে, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহর হুকুমে শেষ পর্যন্ত জান্নাত বন্ধ হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়ারা, এই নিয়ামতগুলো হলো সবচেয়ে বড় নিয়ামত। মহান আল্লাহকে আপনি আমি জান্নাতে দেখতে পাবো। সুবহানাল্লাহ। এবার আসুন, জান্নাতের নিয়ামতের কথা শেষ করা যাবে না। এবার আসুন, জাহান্নামের মধ্যে যে যারা যাবে তাদের কি অবস্থা হবে। জাহান্নাম সাতটা স্তর আছে। কেউ বলেছেন জাহান্নাম হইল সাতটা। আপনারা সবাই জানেন, এক একটা জাহান্নামে এক এক দলকে ফেলে দেওয়া হবে। কোনো দলকে, কোনো দল খ্রিস্টান দল, তাদেরও জাহান্নাম আছে। ইহুদি দল, তাদেরও জাহান্নাম আছে। চুরি যারা করে, তাদেরও জাহান্নাম আছে। যারা ইহুদি, তাদেরও জাহান্নাম আছে। যারা নাস্তিক, তাদেরও জাহান্নাম আছে। যারা মুশরিক, তাদেরও জাহান্নাম আছে। যারা মুনাফিক, তাদেরও জাহান্নাম আছে। এইভাবে প্রায় সাতটা জাহান্নাম আছে। সাতটা জাহান্নামের মধ্যে একটা জাহান্নামের মধ্যে থাকবে নবীজির শেষ নবীর শ্রেষ্ঠ উম্মতরা ওই 7 নম্বর জাহান্নামে জ্বলতে থাকবে দুজখে। নাউজুবিল্লাহ। একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কথা বলি আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে নবীর দরবারও। নবীর দরবারও 24,000 বার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। সুবহানাল্লাহ, জোরে কর। একবার যখন আসছে, আসার পর উনার আসল সুরতে আসে নাই, উনি নবীজির একজন সাহাবী আছে, যার নাম হইল দাহিয়াতুল কলবি। ওই দাহিয়াতুল কলবির সুরতে উনি আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেছে। আর যে মহব্বত করে বাচ্চারা তার কাছেই চলে যায়, ঠিক না বেঠিক? দাহিয়াতুল কলবি যখন নবীজির দরবারে আসতো, তখন নবীজির দুই নাতির জন্য কোনো কিছু নিয়ে আসতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাহিয়াতুল কলবির সুরতে আসছে, তো নবীজির দুই নাতি মনে করছে এই দাহিয়াতুল কলবি আসছে। এখন তারা দুই ভাই মিলিয়া দুই পকেটের মধ্যে হাত ঢুকাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। হাত যখন ঢুকাইছে, জিব্রাইল ব্যাকুল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এটা আবার কেমন কথা? আপনার দুই নাতি আমার দুই পকেটের ভিতরে হাত ঢুকাইয়া দিয়েছে। নবী গো, কেন হাত ঢুকাইয়া দিল? কেন হাত ঢুকাইয়া দিল? নবীজি ডাক দিয়ে বলেন, জিব্রাইল রে, এরা কারা? এরা হলো আমার দুই নাতি। আমার দুই নাতির কাছে যখন দাহিয়াতুল কলবি আসে, তখন কোনো কিছু নিয়ে আসে। জিব্রাইল রে, তুমি তো আজ তোমার নিজ সুরতে আসো নাই, তুমি তো দাহিয়াতুল কলবির সুরতে এসেছ। আরে জিব্রাইল, আমার দুই নাতিরা মনে করেছে তুমি ওই দাহিয়াতুল কলবি, এর কারণে তোমার দুই পকেটে আমার দুই নাতি হাত ঢুকাইয়া দিয়েছে, এমনি পকেট খালি, এমটি হয়ে আছে। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, আমি তো শর্মিন্দা হয়ে গেলাম, আপনার দুই নাতি আমার পকেটে হাত ঢুকাইয়া দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আপনি যদি একটু পারমিশন দেন তাহলে জান্নাতে যাইতাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, জিব্রাইল রে, আমার দুই নাতির জন্য তুমি ফল ফ্রুট নিয়ে আসবা জান্নাত থেকে, তোমাকে পারমিশন দিয়ে দিলাম। এমনি জিব্রাইল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা শুরু করলেন, প্রভু, আপনার বন্ধুর দুই নাতির কাছে আমি শর্মিন্দা হয়ে গেছি। প্রভু গো, আপনি যদি জান্নাতে যাওয়ার পারমিশন দেন তাহলে এই মুহূর্তে জান্নাতে আঙ্গুরের বাজার থেকে আঙ্গুর নিয়ে এসে আপনার বন্ধুর দুই নাতিকে দিয়ে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, রে জিব্রাইল, আমার বন্ধুর দুই নাতি আঙ্গুর খাবে আর তোমাকে পারমিশন দেব না, এটা আবার কেমন কথা? যাও, জান্নাতের ভিতরে চলে যাও, জান্নাতের ভিতর থেকে আঙ্গুরের বাগানে যাইয়া 200 আঙ্গুর নিয়ে আসো, আমার বন্ধুর দুই নাতিকে 200 আঙ্গুর দিয়ে দিবা।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। ডুংরিয়া বায়তুল মুকাররম জামে মসজিদ, মাওলানা হিফজুর রহমান হেলালী সাহেব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। যখন নাকি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে চলে আসলেন, 200 আঙ্গুর নিয়ে আসলেন। 200 আঙ্গুর আনার পরে যখন আবার নবীর দরবারে হাজির হলেন, এখন দেখা যায় আগের মতো নয়, তারা দুই ভাই দুই পকেটের ভিতরে হাত ঢুকাইয়া দিয়েছে, হাত ঢুকাইয়া আঙ্গুর পেয়েছে। আঙ্গুর যখন খেল, খাওয়ার পর নবীকে ডাক দিয়ে বলে, ও নানা, নানা গো, এটা কি মদিনার বাজারের আঙ্গুর? এটা কি মক্কার বাজারের আঙ্গুর? এত মজার আঙ্গুর কোথায় থেকে আনলেন? কোথায় থেকে দাহিয়াতুল কলবি আনলেন? নবীজি ডাক দিয়ে বলেন, হাসান আর হুসাইন রে, এটা তো মক্কার বাজারের আঙ্গুর নয়, এটা তো মদিনার বাজারের আঙ্গুর নয়, এটা হলো মহান আল্লাহর তৈরি জান্নাতের বাগানের আঙ্গুর। সুবহানাল্লাহ, এমন আঙ্গুর খাইছেন, আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্নভাবে বিভিন্ন সুরতে আসছেন, আর একদিন যখন আসছেন দেখলেন ওই জিব্রাইলকে নবীজি চিনেন না। তো জিজ্ঞেস বারবার করতে আছেন, মান আনতা, মান আনতা, মান আনতা। আচ্ছা, আপনাদের এখানে 3 বছর ধরে আসলাম, আর আপনাদের সামনে হাজির হওয়ার পরে যদি বলি আমাকে আপনারা কে চিনেন না, আপনি কে? না, আপনি কে? তখন মনের মধ্যে কষ্ট হইব না? কি বলেন, কষ্ট হবে না? কষ্ট হবে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি খালি বারবার বলতেছেন, মান আনতা, মান আনতা, মান আনতা, সে খালি জবাবই দিতেছে, আনা জিব্রাইল, আনা জিব্রাইল, আনা জিব্রাইল, জবাবও দেয়, তারপরেও বলেন মান আনতা। সুবহানাল্লাহ, জোরে কও। জিব্রাইল আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে বললেন, নবী গো, আপনার কাছে একবার দুইবার না, 24,000 বার এসেছি। নবী গো, কোনোদিন তো আমাকে বললেন না মান আনতা, মান আনতা, কেন আজকে আপনি বললেন মান আনতা? আমাকে কি আপনি চিনেন না? আমাকে কি আপনি চিনেন না? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, না না, আপনাকে চিনি নাই। এমনি জিব্রাইল বললেন, আমি হলাম জিব্রাইল। নবীজি ডাক দিয়ে বলেন, জিব্রাইল রে, তোমার এই সুরত কেন? তোমার চেহারার কন্ডিশন পরিবর্তন কেন? জিব্রাইল, অন্য সময় যখন তুমি আসো তখন তোমার চেহারার মধ্যে একটা মায়াবী থাকে, সৌন্দর্যতা থাকে, আজকে চেহারা যেন কালো হয়ে গেছে। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, এটা স্বাভাবিকভাবে কালো হয়ে নাই, আপনার কাছে অন্য সময় আসলে প্রায় হাজার হাজার বছরের রাস্তা জাহান্নাম থেকে দূরত্ব হইয়া, জাহান্নাম থেকে হাজার হাজার বছরের রাস্তার দূরত্ব হইয়া আপনার দরবারে হাজির হয়, তাহলে আমার শরীরের মধ্যে জাহান্নামের কালো ধোঁয়া লাগে না। আর শুধুমাত্র জাহান্নাম থেকে 500 বছরের দূরত্ব হইয়া আপনার দরবারে হাজির হয়েছি, এই জন্য জাহান্নামের আগুনের কালো ধোঁয়া আমার চেহারায় লেগে গেছে, এই জন্য চেহারার কন্ডিশন পরিবর্তন হয়ে গেছে। এইভাবে নবীজি যখন শুনেছেন, নবীজি ডাক দিয়ে বললেন, জিব্রাইল রে, তাহলে জাহান্নামের বর্ণনা শোনাও, জাহান্নামের বর্ণনা শোনাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক একটা জাহান্নামের বর্ণনা শুনাইলেন। ফাউম্মুহু হাবিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ওয়া মা আদরাকা মাল হুতামা। অথবা এইভাবে যখন জাহান্নামের বর্ণনা দেওয়া শুরু করলেন, শুরু করতে করতে এক পর্যায়ে 6 নম্বর জাহান্নাম পর্যন্ত পৌঁছে গেলেন। এরপরে জিবরাইল একেবারে বন্ধ হয়ে গেছে, জবান থেকে কোনো কিছু বের হয় না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, ছয়টা জাহান্নামের বর্ণনা দিলাই, ছয়টা জাহান্নামের মধ্যে কারা থাকবে তাদের বর্ণনাও দিলাই। এখন বলো না দেখি 7 নম্বর জাহান্নামে কে থাকবে? 7 নম্বর জাহান্নামে কে থাকবে? এমনি জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো, 7 নম্বর জাহান্নামে কারা থাকবে? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমা ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। 7 নম্বর জাহান্নামের মধ্যে আপনার এতিম উম্মতরা, যারা সুদ খেয়েছে, যারা ঘুষ খেয়েছে, যারা ডাকাতি করেছে, যারা চুরি করেছে, যারা নামাজ পড়ে নাই, আল্লাহর নাফরমানি করেছে, তারাই 7 নম্বর জাহান্নামে থাকবে। নবী গো, তারা সেখানের মধ্যে আযাব অবস্থায় থাকবে, শাস্তি দেওয়া হবে। কিন্তু আপনি জেনে নেন, সেখানের মধ্যে তারা যে শাস্তি পাবে, না হবে তারা মৃত্যুবরণ করবে, না জীবিত থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সেখানের মধ্যে তারা পরিপূর্ণভাবে জীবিত থাকবে না, সেখানের মধ্যে তারা পরিপূর্ণভাবে মৃত্যুবরণ করবে না, এমন অবস্থায় থাকবে গো, যাতে তারা শাস্তি অনুভব করতে পারে। এই কথাটা যখন শুনেছেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, শুনতে দেরি হয়েছে, জমিনে পড়তে দেরি হয় নাই, জমিনে পড়তে দেরি হয় নাই। নবীজির হুঁশ হারা হয়ে গেলেন, নবীজির জ্ঞান নাই, জ্ঞান শেষ হয়ে গেছে, নবীজি জমিনে পড়ে গেছেন। মুহূর্তের ভিতরে কয়েক সময়, কিছু সময় যাওয়ার পরে যখন আবার জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফিরে আসার পরে নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। প্রভু গো, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এ প্রভু, যেহেতু জিবরাইল আমাকে 7 নম্বর জাহান্নামের বর্ণনা দিয়েছেন, আল্লাহ, আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, আমার উম্মতদেরকে মাফ করে দাও। নবীজি কান্না করে, নবীজি খাবার বন্ধ করে দিয়েছে, পানি খাওয়া বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে। নবীজি হুজরা শরীফে যান, শুধুমাত্র আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। যখন মসজিদে নববীতে চলে যান, শুধুমাত্র বলেন আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। রাস্তা দিয়ে হাঁটলে আল্লাহুম্মা উম্মতি। হুজরা শরীফে যাইয়া সাজদায় পড়ে পড়ে উম্মতের জন্য বিরহে কান্দা শুরু করে দিয়েছেন। এখন সাহাবায়ে কেরামরা চিন্তায় পড়ে গেলেন, কি হলো রে, হায়াতুন নবীর কি হলো? নবীজি কারোর সাথে কোনো কথা বলেন না, সাহাবায়ে কেরামদের সাথে কোনো কথা বলেন না, নবীজির শরীর কি অসুস্থ হয়ে গেছে, নবীজির কি হলো রে, কি হলো? এমনিতেই নবীজি হুজরা শরীফের ভিতরে দরজা লাগাইয়া আয়েশা ঘরের ভিতরে আছেন, সাতটা পরে পরে কান্দে আর বলে, আল্লাহ, আমার উম্মত গুনাহগার, তারা জাহান্নামে চলে যাবে, আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছে। এমনিতেই হযরত আবু বকর, উমর, উসমান, আলী সবাই চলে গেছে। নবী গো, আপনার কি হলো, আপনার কি হলো? 3 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলেন না, শুধু কান্নাই করতে আছেন। নবী গো, এখনো তো আমরা আপনার সাথে আছি, কে আপনাকে কি বলেছে? নবী, আপনার কান্না সহ্য করতে পারি না, আপনার কান্না সহ্য করতে পারি না। আর বলেন, শুধু তাই না, দয়াল নবী আপনি আমাদের জন্য কি পরিমাণ দরদ, কি পরিমাণ মায়া রে। দুনিয়া থেকে যখন নবীজি চলে যাবেন, তখন ওই হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দরজার সামনে হাজির হয়ে গেছে, ফাতেমা নবীজির হুজরা শরীফের ভিতরে আছেন। এমনি আজরাইল সালাম করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি পারমিশন দেন তাহলে আপনার হুজরা শরীফে আসতাম, পারমিশন যদি দেন গো তাহলে আপনার জান কবজ করতাম, আর যদি আপনি থাকতে চান আপনার জান কবজ করব না। আল্লাহর নবী এই কথাটা শুনেছেন। হযরত ফাতেমা জিজ্ঞেস করেন, ও আব্বা, কে কথা বলল? এমনি জবাব দিলেন, আজরাইল আলাইহিস সালাম আমার সাথে কথা বলছে, আমার পারমিশন চাচ্ছে আমার ঘরের ভিতরে ঢোকার জন্য। ফাতেমা কলিজার টুকরা ডাক দিয়ে বলে, আব্বা গো, আপনি অনুমতি দিলেও আমি ফাতেমা অনুমতি দিব না, আজরাইল হয়তো আপনার জান কবজ করে নিবে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে কান্দে আর কান্দে। আজরাইল ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনি কেন কান্দেন? আপনি কেন কান্দেন গো নবী? আপনি কি হাসান আর হুসাইনের জন্য কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্দেন? আপনি কার জন্য কান্দেন? আল্লাহর নবীকে বারবার রিকোয়েস্ট করার পর নবীজি ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি আর কারোর জন্য কান্দি নাই, আমি শুধুমাত্র কান্দি রে, আমি যদি বিদায় নিয়ে যাই পরবর্তীতে আমার উম্মতের দশাটা কি হবে, এই জন্য কান্না করছি।
আমার প্রাণের ভাইয়ারা, নবীজি, আপনি আমাদের জন্য কি পরিমাণ কান্না করছেন, জাহান্নাম থেকে মুক্ত করার জন্য এইভাবে কান্না করছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম কবুল করার আগে 120 বছর বয়স ওনার ছিল, আর মৃত্যুবরণের পরে কেউ বলেছেন 300 বছর। আল্লাহু আকবার, এত হায়াত তার ছিল। উনি যখন দৌড় দিয়ে গেলেন আল্লাহর নবীর হুজরা শরীফের সামনে, যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার মুরব্বী সাহাবী, যেই সাহাবী আপনার দরবারে আসতে কতবার যে গোলাম হইলাম, আবার আজাদ হইলাম। নবী গো, কেন আপনি কান্দেন? আমরা বরদাস্ত করতে পারি নাই। এমনি সালমান ফার্সির কথা শুনলেন না, ধৈর্য করলেন না। এমনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার বাড়িতে চলে গেলেন। ফাতেমাকে লক্ষ্য করে বললেন, এ ফাতেমা, ফাতেমা রে, দয়াল নবী 3 দিন হয়ে গেল, কারোর সাথে কোনো কথা বলেন না, হুজরা শরীফের ভিতরে শুধু কান্না করতে আসে।